Good morning friend, welcome to a new blog in our channel Ghare Bahire. আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে আমরা দিল্লি এসেছি আর দিল্লি থেকে বাই রোড যাচ্ছি বৃন্দাবন। যারা ট্রেনে আসবে তারা নামবে মথুরা জাংশন, আর মথুরা জাংশন থেকে বৃন্দাবন অ্যাপ্রক্স চোদ্দো কিলোমিটার। তো সেখান থেকে আবার টোটো অটো এগুলো রয়েছে মথুরা স্টেশন থেকে। কিন্তু আমরা যেহেতু বাই রোড যাচ্ছি তো আমাদের আগে বৃন্দাবন পড়বে, আমাদের মথুরা পর্যন্ত যেতে হচ্ছে না। নিউ দিল্লি থেকে আমাদের ডেস্টিনেশন বৃন্দাবন আসতে মোটামুটি দু ঘন্টা কুড়ি মিনিটের মতো সময় লাগলো। ড্রাইভার দাদা বলেছিল তিন ঘন্টা লাগতে পারে, আর ট্রাফিক থাকলে হয়তো সেটা আরেকটু বাড়বে। বাট ছাব্বিশে জানুয়ারি ছিল, যার জন্য রাস্তা প্রচুর ফাঁকা, তো আমরা খুব কম সময়ে কিন্তু পৌঁছে গেছি বৃন্দাবন। আর তোমাদের সাথে কথা বলতে বলতেই পৌঁছে গেছি আমাদের, আমরা যে আশ্রমটায় থাকবো চিত্রকূট অখণ্ড আশ্রম, সেখানেও পৌঁছে গেছি। এই আশ্রমের লোকেশনটাও কিন্তু খুব ভালো, প্রেম মন্দির আর ইস্কনের একদম মাঝখানে, যেটা একদম হাঁটা পথে তোমরা দুটো মন্দিরই কভার করতে পারবে। ভীষণ ভালো একটা লোকেশন।
এই আমাদের আশ্রমের, এটা আমাদের রুম। এই পরপর তিনটে রুম আছে। আর দেখো কত বড় আশ্রমটা, কিন্তু মেনটেনেন্স ঠিক মতো নেই। এইটা হচ্ছে ওই সামনেটা হচ্ছে ক্যান্টিন, কিচেন, আর এই হচ্ছে মন্দির। ওই
অনেক বড় জায়গা নিয়ে কিন্তু আশ্রমটা, প্রচুর রুম, কিন্তু একসাথে অনেক বড় করে বানিয়ে ফেলেছে, কিন্তু মেনটেনেন্স নেই, সেরমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যেরকম যে রুম বুক হচ্ছে সেইগুলোকে পরিষ্কার করছে। কত বড় এলাকা, একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু ভীষণ একটা ভালো একটা পরিবেশ কিন্তু। তো যাই হোক,
পিঙ্কুদের ট্রেন প্রায় চার ঘন্টা লেট, তো ওদের পৌঁছানোর কথা ছিল দেড়টা নাগাদ, ওরা পৌঁছালো সাড়ে পাঁচটায়। ওরা একটু ফ্রেশ হয়ে নিল, একটু রেস্ট নিয়ে আমরা এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। আমাদের পাশেই রয়েছে প্রেম মন্দির, তো সেইখানেই যাব। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখি প্রচুর ভিড়, পুরো মেলা বসে গেছে। মানে সকালে যখন ঢুকলাম নর্মাল রাস্তা, এখন বেরিয়ে তো অবাক হয়ে গেলাম, দেখছি তো পুরো মেলা বসে গেছে আর প্রচুর লোক। কোত্থেকে এত লোক এলো সেটাও বুঝতে পারছি না। কলকাতায় দুর্গাপুজোর সময় যেরকম রাস্তার অবস্থা থাকে ঠিক সেই রকমই এখানের পরিস্থিতি। তো চলো যাই একসাথে প্রেম মন্দির দর্শন করতে।
এই বাবা, এই বাবা হারিয়ে যাবে, বাবা কোথায়? বাবা কি ভিড়, এ আবার কি? RADHE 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 RADHE. বাবু বাবু, গাড়ি আস। কোনটা মা?
প্রেম মন্দির দু হাজার এক সালের জানুয়ারি মাসে এটি শুরু হয় তৈরি করা, আর উদ্বোধন হয়েছিল দু হাজার বারোর ফেব্রুয়ারিতে। সতেরোই ফেব্রুয়ারি এই মন্দিরটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই মন্দিরটি তৈরি হতে একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়েছে। আটান্ন একর জমির ওপর এই মন্দিরটি নির্মিত। রাধাকৃষ্ণের অমর প্রেমের চিহ্ন বহন করছে বৃন্দাবনের এই মন্দির। এই মন্দিরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। রাধাকৃষ্ণ ছাড়া রাম সীতার মূর্তিও এখানে রয়েছে। মন্দিরটি একশো বাইশ ফুট লম্বা এবং একশো পনেরো ফুট চওড়া। ইটালি থেকে আনা মার্বেল দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মূল মন্দির ছাড়াও এখানে কৃষ্ণের বাল্যলীলার অনেক নিদর্শন এখানে রয়েছে, যেমন গোবর্ধন পর্বত যেটা তুলে ধরেছিলেন কৃষ্ণ আঙুলে, সেইটার একটা স্থাপত্য রয়েছে, কালিয়াদহ রয়েছে, রাসলীলা করা রয়েছে, সব স্থাপত্য করে সুন্দর প্রদর্শন রয়েছে।
টাকা মাম্মা, এ বাবা বাজাও। না, ওরা হোটেলে গেছে। হ্যাঁ, ক্যামেরার মধ্যে বাজাও বাজাও, এই একটু বাজাও। হ্যাঁ, চটি, এই ভিড়ের মধ্যে চটি খুলে গেছে।
ওই দেখো যে তুমি গল্প করে না, সাতটা ঘোড়া, ওই যে অর্জুন আর ওই যে কৃষ্ণ।
প্রথম দিন প্রেম মন্দির দর্শন করে মন ভরে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর সবে তো শুরু আমাদের বৃন্দাবন ভ্রমণ। আমাদের পুরো ট্যুর ব্লগ দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তো আমাদের ভিডিও আপাতত আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দাও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। সবাই খুব ভালো থেকো। RADHE RADHE.